দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে। আপনারা জানেন প্রতি বুধবার এখানে হাট বসে, আর আমরা দেখছি এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেব।
হবে ভাই নেন
আমরা এখানে দেখছি আহাদ ভাইকে দে দে করছেন।
ঘর উপর
এই কথা কন না, এটা সর গরু না।
ওরা ওরা ভালো লাগে, ওরা ভালো লাগে।
এ ভাই কি দুই দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই,
দুই দাঁত, দুই দাঁত হয়েছে।
দাঁত দাঁত ছাড়া আধা গরু কিনে না ভাই,
দাঁত দেখা নেবেন, দাঁত দেখা নেবেন, হ্যাঁ দাঁত, হ্যাঁ দাঁত দেখা নেবেন, হ্যাঁ দাঁত দেখা নেবেন।
হুম,
দাঁত ছাড়া কিনবো না তো গরু।
দাঁত ছাড়া গরু কিনবেন না।
দাঁত ছাড়া লোক ওনারা তো ভাই ধরিয়ে উঠবে।
শিং মাথাও তো আছে ভালো গরুটা,
সিং মহারা মডেলটা দেখান গরুর, গরুর মাথা ফ্যান বডি দেখান।
মডেলটা। হ্যাঁ, যা আছে আছে।
হ্যাঁ যা যা আছে আছে। আমি কি বানাচ্ছি আমার ভাই জানেন।
হ্যাঁ, কত চাইছেন?
দাম চাইছি দশ, একশো পাঁচ চাইছি,
আচ্ছা, একশো বাইশ চাইছেন লাস্ট।
নব্বই ভাঙাতে বলছি না ভাই, নব্বই বলছি।
নব্বই বলছেন, নব্বই বলছেন।
নব্বই বলছি ভাই।
দর্শক শুনতে যে নব্বই বলে দিচ্ছে এই গরুটি
পাঁচ হাজার কেন
আমরা দেখছি আজকে।
দেখেছি এটা করো সব
এটা কি হয়েছে? হয়েছে, হয়ে গেল।
না তো ভাই, না আরো আরো ইয়ে করতে হবে, কোষাকুষি করতে হবে ভাই।
হ্যাঁ, কোষাকষি
কোষাকুষি ছাড়া তো গরু দেনা ভাই,
কোষাকষি ছাড়া গরু দিচ্ছে না।
সে না ভাই। এতে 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 বিলাবে না
আরে কোর বিলা নাই, বিলা নাই, কো বিলা কি বিলা নাই। হ্যাঁ বন্যের জন্য গোটা এত কম বেশি গোটা ফের ঘোড়া পাইলাম, ঘোড়া পাইলাম, ঘোড়া পাইলাম।
বেলাল বেটু। আর যদি কম বেশি দে, কম বেশি, কম বেশি যদি কম বেশি ধর। আরে নিবুরে রে, এটা নিবুরে। আমার মতো কবে সুদা সুদা,
এ বডি গরু একশোর হিসাব করতে দাদা।
ও কবে সুদা সুদি কবে না, হেলাল কবে না।
এ ভাইয়ের সাথে যে নাক মারো তো সব জায়গায় দেখা, সব জায়গায় বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতি হাটে পাবেন আমার, প্রতি হাটে।
দর্শক আমরা দেখছিলাম।
আপনার তো বলছি
হ্যাঁ আচ্ছা দেখিস। হ্যাঁ ভাই, মোর ভাগ্যে মোর ভাগ্যে যদি ভালো থাকে তো তিন হাজার কম করে নিয়ে যাম।
কোনটা দেখিয়েন, দেখিয়েন, দেখিয়েন।
উপরে একটা গোড়া বাদ দিয়ে করে নিয়ে যাম দেখি। আচ্ছা আরো তিন হাজার কম দিয়ে করে নিয়ে যাবো।
ভাগ্য যদি থাকে
আমার গরু কেনার সিস্টেমটা এরকমই, আমার গরু কেনার সিস্টেমটা এরকমই ভাই।
তাই। আচ্ছা, তো কটা কটা কিনছেন আজকে?
গরু কিনছিলাম ভাই পাঁচটা ভাই, পাঁচটা গরুর মধ্যে এখানে তিনটে আছে,
হ্যাঁ, তিনটা আছে। আচ্ছা, এটা কি, এগুলা কি সব দুই দাঁত?
সব দুধাত করি ভাই।
আমরা একটু দেখান তো গরুগুলো, দেখান তো। এটা একটা গরু। আচ্ছা আদ ভাই, এগুলোর ওজন কেমন হবে গরুগুলোর?
এটা ওজন আছে ভাই, এটা মনে করেন যে সাড়ে তিন প্লাস মাংস হবে ভাই।
এটা শিলা,
জি জি জি, শিলা গরু, শিলা সাড়ে তিন মণ মাংস ভাই আছে, দুই দাঁত।
শিলা গরু। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, না থাক থাক, দাঁত দেখা যাবে না, দাঁত দেখা যাবে না, দুই দাঁত। আচ্ছা, তারপরে এটা,
না তাহলে নিবে না। হ্যাঁ, এটা ওটাতে এটা একটু গোস কম হবে ভাই, কিন্তু দামে ইয়ে বেশি, শুরুতে বেশি।
এটা আচ্ছা, এটা সুরতে বেশি, গোস্ত বেশি কম হবে,
হ্যাঁ, এটা কম হবে কিন্তু দামে এটা বেশি, বেশিটা দাম।
আবার দামে বেশি। আচ্ছা, আর এটা, এটা
এটা দাম আছে ভাই, এটাও দুই দাঁত বয়স,
হ্যাঁ, এটাও দুই দাঁত।
এটা মানে আশি হলে দেওয়া যাবে ভাই।
এটা হচ্ছে আশি হইলে দেওয়া যাবে, আশি হইলে দেওয়া যাবে। এটা কত হইলে দেওয়া যাবে?
এই জোড়াটা বলতেছে ভাই, এটা ইয়া তোমার একশো একশো আশি বলতেছে, পঁচাশি ভাঙাইতে বলতেছে আর
একশো আশি বলতেছে, পঁচাশি ভাঙাইতে বলতেছে। এই জোড়াটা,
জি জি ভাই, জোড়া জোড়াটা জোড়াটা জি।
জোড়াটা।
এদিকে
তারপরে দেখি, আজকে সাদা গরুর প্রাধান্য বেশি হাটে।
হ্যাঁ ভাই, সাদা গরু কিনতেছে, ওই যে পার্টিটা আছে না, সাদা গরু কিনতেছে।
কোন পাটিটা?
দেখেন, এই দাম কত সাদা গরু দেখেন, ওই পার্টি কিন্তু ওনার কাছে বেশি দুটো গরু, একটা একক ভাবে বেচি, একটা শেয়ারে বেচি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, সাদা গরু। আচ্ছা, আমরা দেখছি আজকে।
এই দিবুর এটা রে
এটা কত?
আগর আছে ভাই, আগর।
আগর আছে,
জি জি, আগর আছে বলতে কি এটা ফিটেস আছে গরুটা, ফিটেস আছে, বুঝতে পারছেন?
ফিটেস্ট আছে, হ্যাঁ ফিটেস্ট।
ওটা ফিটেস আছে, যার কারণে গরুটা কিনতেছে। এটা কাশের কাছে ব্যস্ত পারবে।
এখানেও দেখছি আর কি।
এগুলো দাম নেই, এগুলো দাম
দিচ্ছি এখন
ডোঙা হাজার ফাইনাল,
নাই।
ছ হাজার
ডোঙা হাজার দাম।
ছ হাজার নয় হাজার হইব না, নয় হাজার নয় হাজারও দিব না, নয় হাজারের কাস্টমার আছে, হইব না
গোটা যদি দাতা হলে তো কাটা বান্ডে কিনবে, দুই হাজার টাকা দাদা হলে কাটা বান্ডে কিনবে।
ভাই আমাদেরও কিনা ভাই।
নয় হাজারও দিব না।
নয় হাজারও দিবেন নাই?
না,
না, এই যে এই গরু আমার বিক্রি হয়ে গেল ভাই, এই যে গরু বিক্রি হয়ে গেল, এই হেলাসা বিক্রি জোড়াটা।
কোনটা জোড়াটা?
জি
আমরা একটু শুনে আসি, আসেন দেখি,
যাও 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 যাও।
আচ্ছা,
আমরা দেখি একটু শুনে আসি জোড়াটা।
আরে নাও না,
আমরা একটা লাভ না ভাই, আমাদের
ভাই
দামটা দুলা ভেঙে নেও না।
আরে হচ্ছে ভাই, দেখালাম আছে আমার দুই হাজার টাকা আমি দেখাই
ভাই বলছে আশি, ভাই বলছে আশি, একশো আশি। না ভাই, ভাই আপনার ভালো লাগছে, টাকা আই
একশো আশি জোড়া নব্বই করে।
নিজে কিন নিজে কিনতেছেন না এই জন্য। এ ভাই, এই যে এই
আপনি আজকে বেশি হয়
তুমি থাক,
বুঝতে পারছেন?
আমি টাকা টাকা দিবে না ভাই, টাকা দিবে না,
টাকা তুমি থাক,
টাকা রাখেন আপনার কাছে।
টাকা আপনি টাকা টাকাটা পরে দিয়া।
ভাই আমি আপনার
আচ্ছা চলো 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 চলো, খোলো না। আগে করে আগে করে খুলে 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 খোলো না।
না না না, আর দাম বলতে না, দাম বলতেছি ওগুলো ভাই, আমি দাম বলছি না। আপনি যাবে শুনে চুপ চুপ যা পাগল, টাকা দরকার মতো টাকা মতো বুঝুন না না, আপনি এখান থেকে ওখানে যাবেন বলে না বেচতে পারেন, আমার ভাড়ার মধ্যে পাঠিয়ে বুঝছে?
টাকা পরে দিয়া।
আমি কোথায় দিলাম আপনাকে? ভাই এখান থেকে চলে যাবে, আমি না বেচতে পারি দুটো পাঠিয়ে আমার মিথ্যা এরকম না।
হ্যাঁ হলো।
পার্টি বাইরে
বাইরে আমি বলছি, আমি কথা বলছি, আমি বলতেছি ভাই, ভাই না।
আচ্ছা দিয়েছে, আচ্ছা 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 দিয়েছে দিয়েছে, যা যা দিয়েছে, যা যা বাইরে গেছে, বাইরে পাঠিয়ে দিয়েছে, যা দিয়ে সোজা যা দিয়ে
যা যা যা, হয়ে গেল। আমরা একটু শুনি ভাইয়ের কাছ থেকে। ভাই, কিছু মনে না করলে কোথা থেকে আসছিলেন?
আমি আসছি ঘোড়াঘাট দিনাজপুর।
ঘোড়াঘাট দিনাজপুর থেকে।
ভাই সরাসরি
নিজেই গরু কিনতেছেন?
ভালো আছে না?
কতগুলো কিনছেন আপনি?
এক কত টাকা দিয়ে দশ হাজার না
আজকে দাম অনেক বেশি, এই জন্য কেনার ইচ্ছা তেমন নাই।
হ্যাঁ,
দেখি যদি ওরকম পর্দা পরে কিনবো, না হলে এখানেও আমার একটা ছোটখাটো সেট আছে, নাহলে এখানে
ভাই, কোথা বলছে শুনো,
আচ্ছা,
যে কয়টা পারি রেখে দিয়ে চলে গেলাম।
রেখে দিয়ে চলে যাবেন তো।
মানে খুব যে কিনতেই হবে বিষয়টা এমন না, আসছি দাম অনেক বেশি, এখানেই কিনা পড়ে যাচ্ছে গোস্তের কেজি আটশো টাকার উপরে।
আচ্ছা, দাম কেমন আজকে? আজকে বেশি, আটশো টাকার উপরে, মানে বত্রিশ মন, বত্রিশ তিরিশ বত্রিশ মন পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা আরো বেশি। হ্যাঁ, বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মন পড়ে যাচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো এই দুটা নিলেন কত দিয়ে?
এই জন্য নিয়েছি, এটা সিগারেট বলা যাবে না।
সিগারেট বলা যাবে না।
না,
আচ্ছা, কিন্তু আমরা তো শুনলাম আশি আশি আশি, তারপরে কত উঠছে এটা তো বলতে পারবো না।
এই আশি এক আশি বেজন নিয়ে নিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে উঠছে, কিছু উঠছে, মানে
হ্যাঁ, কিছু
আচ্ছা এই পাঁচটা কই
একা সাহিদ মোর কথা কইছিস না ভাই, মোর কথা কইছ।
দর্শক শুনছেন, আমরা দেখছি। তাহলে কটা গরু বেচলেন আপনি?
আমার বেচা হলো ভাই এখন বর্তমান চারটে বেচা হলো, মানে এককভাবে তিনটা করে বেচা হলো, মানে আমার একজন কা আর শেয়ার বি আরেকটা বেচাইছি, চারটে বেচা হয়েছে
চারটে বেচে দিলেন? হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে বাপ, আচ্ছা চারটে বেচা আছে। তো ভালোই তো বেচাকেনা করছেন আজকে বাজার।
জি ভাই। ওনার কাছে ওনার কাছে দিলাম।
উনি তো বলছে বাজার আজকে একটু বেশি।
আসলে যারা কিনে তারা একটু বেশি বলবেই ভাই, কারণ আমি যদি আমার গরুটা কিনি যে আমি বলবো যে আমার তিরিশ হাজার বত্রিশ হাজার আমার কিনা পড়তেছে, ঠিক আছে, আমিও আমার ব্যবসার জন্য আমিও বলবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর গরুটা আপনাকে দেখান, এই যে গরুটা আমি একশো বিরাশি বেশি গরুর জোড়াটা একশো জোড়া বিরাশি জোড়াটা বেঁচেছি।
একশো বিরাশি। হ্যাঁ,
দর্শকরা দেখুন যে ওজনটা আসলে কতটুকু করে আছে,
এটা একটা, আর ওই সাদাটা নিয়ে নিয়ে গেল।
আর ওই হয়ে যেটা নিয়ে গেল ওজনটা কতটুকু আছে দর্শকরা বুঝতে পারবে যে কত করে আসলে তারা পড়লো কত, দর্শকরা বিবেচনা করবে, বুঝতে
আচ্ছা, হ্যাঁ, দর্শকরাই বিবেচনা।
আর উনি আমাকে একটা কথা বলছে ভাই,
পারছেন?
হ্যাঁ,
ডাইরেক্ট বলছে, হেলাল ভাই আপনি যেগুলো আমরা দাম যেমন দাম চাইছেন, আমি যাইতেও পারি না
হুম, হ্যাঁ, আসতে পারে না।
আসতেও পারি না।
আসতে পারি না, এমন ভাবে দাম চাইছেন।
আচ্ছা,
ভাই, আপনারা দূর থেকে আসছেন, যদি দুটা গরু নিয়ে যদি পাঁচটা লাভ না হয়
আমাদের দিনাজপুরের ডিস্ট্রিক্ট
হ্যাঁ
তাহলে বেকার হবে ভাই।
ভাই, একবার এই শেষ সীমানা ঘোড়াঘাট,
হ্যাঁ, ঘোড়াঘাট, ঘোড়াঘাট। আচ্ছা ঠিক আছে, কেনা বেচার মধ্যে থাকেন আপনারা সবসময় ইনশাল্লাহ।
মানে হ্যাঁ ঘোড়াঘাট। ইনশাআল্লাহ ভাই, তো পরিচয় পাইলেন তো, দিলাম দিলাম তো পরিচয়।
হ্যাঁ, তো নাম, হ্যাঁ নাম্বারটা বলেন।
Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন আহাদ ভাই, একবার কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো এবং দাঁতালো গরুগুলো আপনার।
দুটো গরু কিছু কম বেশ, কিছু কম বেশ মানে এক জায়গা করতে গেলে সাত মনের কাছাকাছি আছে। তাহলে কত মন হবে এটা বিবেচনা করে করবে।
আচ্ছা আচ্ছা, তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।